এটার ভিতরে কিন্তু ম্যাগনেট খেলাধুলা করবে, লাগবে না কোনো জায়গায় লাগে।
হুম।
এই ডিজাইনগুলো আমি একটা একটা করে দেখাবো।
হুম।
ফার্স্টে আপনাকে সাউন্ড আমি দেখাই।
বাহ!
খুবই সুন্দর চমৎকার একটা গ্লাস থাকবে।
বাহ!
এক গ্লাস পানি খেলে আপনার তৃপ্তি মিটে যাবে। খুবই সুন্দর একটা গ্লাস, খুবই সুন্দর একটা বাটি থাকবে। এটা দশ ইঞ্চি একটা প্লেট থাকবে।
হুম।
আর আরেকটা কথা বলে দিই, যেটা একবার ইম্পর্টেন্ট একটা কথা, আমাদের প্লেটের এক একটা প্লেটের ওয়েট কিন্তু এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম। তো এগুলো সব আপনার রাজকীয় ডিজাইনটা দেখেন, এত সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির।
চমৎকার। হ্যাঁ।
আমার কাছে দশ ইঞ্চি প্লেট আছে, এগারো ইঞ্চি প্লেট আছে, নয় ইঞ্চি প্লেট আছে, আট ইঞ্চি প্লেট আছে, সাড়ে সাত ইঞ্চি প্লেট আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, এই যে কাঁসার পণ্যগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার থালি সেট যেটিকে বলা হয়, সেগুলো রয়েছে এই জায়গাটায়। আপনার কোনটা পছন্দ, আপনার যদি কোনো পছন্দ থাকে তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনার পছন্দের থালি সেট এখান থেকে পেয়ে যাবেন। আমরা আছি কানিজ এন্টারপ্রাইজে। এই পণ্যগুলো আমাদেরকে দেখাবে হচ্ছে ইকবাল ভাই। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটু।
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে চারটা দোকানের পরে আমাদের দোকান।
হুম,
যদি লোকেশন চিনতে সমস্যা হয় আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। মার্কেটের নেটওয়ার্কের সমস্যা হয় আমাদের সবসময় অনলাইনে ফোন দিবেন, ঠিক আছে?
ওকে। আর সুপ্রিয় ভিউয়ার, এই ভিডিও স্ক্রিনে কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে কল করে আপনাকে পণ্য কিনতে হবে। কমেন্ট করে বা কোনো কিছু করে পণ্য কিনতে পারবেন না। কিনতে হলে এই যে স্ক্রিনে যে নাম্বার, সেই নাম্বারেই আপনাকে নক করতে হবে। ইকবাল ভাই, এগুলো কি অথেন্টিক কাঁসা সব ভাই?
হাসান ভাই, আজকে তো দীর্ঘদিন ধরে আমি এখানে এই শপিং টিপ চ্যানেলে আমি ভিডিও করতেছি, হ্যাঁ, যেহেতু আজকে তিন বছর সাড়ে তিন বছর ধরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো কাস্টমার এখন পর্যন্ত আমাকে বলেনি ইকবাল ভাই আপনার প্রোডাক্টটা নিয়ে আমি প্রতারণায় পড়ছি বা দুই নম্বর পাইছি।
হুম হুম হুম
ইনশাল্লাহ যারা আমার থেকে প্রোডাক্ট নিচ্ছে ইনশাল্লাহ আমি আরও পাঁচটা কাস্টমার তার মাধ্যমে পাইছি।
হুম
হ্যাঁ, কেন এই প্রোডাক্টগুলো আমার নিউ মার্কেটে আমি যখন ব্যবসা করতে নামছি বা করতেছি, আমার কিন্তু ব্যবসা করতে হবে বা ব্যবসা করে খেতে হবে।
হুম
আমি যদি কোনো কাস্টমারকে খারাপ জিনিস দিই ইনশাল্লাহ সেই কাস্টমার কখনো আমার কাছে আর আসবে না, আমাকে সবসময় বাজে কমেন্টস করবে।
হুম
কিন্তু আপনারা আমাদের কমেন্টসটা পড়বেন, আমাদের কিন্তু কানিজ এন্টারপ্রাইজে কোনো বাজে কোনো কমেন্টস নেই।
হুম
আর ইনশাল্লাহ যে প্রোডাক্টগুলো আমরা কোনো কাস্টমারকে যে কাস্টমারকে দিই ইনশাল্লাহ শুধু আমার বাংলাদেশে না, আমার দেশের বাইরে আমার এর প্রোডাক্ট সব থেকে বেশি আমার প্রবাসী ভাই যারা আছে, বোনরা আছে, তারা কিন্তু প্রোডাক্টগুলো তারা বেশি কিনে। হ্যাঁ, কেন এই কারণে একটা জিনিস যখন ডিনার সেট, হাসান ভাই, আমি একটা কাঁচের ডিনার সেট বা সিরামিক্সের একটা ডিনার সেট যখন আমি কিনি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটু ভালো মানের, হাত থেকে পড়ে ভেঙে গেলে কিন্তু আমার ওই টাকাটা জলে পড়ে যায়।
হুম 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 হুম
কে কেন ওই তখন কিন্তু আমি সেটটা মিলাতে পারি না, যখন একটা প্লেট ভেঙে যায়, যখন একটা গ্লাস ভেঙে যায়, একটা বাটি ভেঙে যায়।
হুম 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 হুম
আর এগুলো কিন্তু আপনার দুশো বছরের স্থায়িত্ব গ্যারান্টি। যদি দুশো বছরের মধ্যে ভেঙে যায়, ফেটে যায়, কালো হয়ে যায়, যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব।
হুম
আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো হার্ট, লিভার, গ্যাস্ট্রিক আলসারের জন্য, শরীর স্বাস্থ্যের জন্য এগুলো খুবই উপকার। আগের দিন রাজা বাদশারা এগুলোর মধ্যে কিন্তু আপনার খাওয়া দাওয়া করতো, শরীর স্বাস্থ্য ভালো থাকতো। তো আমরা যেই পণ্যগুলো এখন আজকে আমরা দেখাচ্ছি এগুলো কিছু হান্ড্রেড পার্সেন্ট একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির একবারে ফুললি কাঁসার ডিনার সেট।
হ্যাঁ, কাঁসার।
আর এটা দেখানোর আগে আরেকটা জিনিস বলে দিই, এখন কিন্তু অনেক জায়গায় কিন্তু কাঁসার বিভিন্ন রকমের বিভিন্ন ভিডিও হচ্ছে, কিন্তু কাঁসা আসলে কি কাঁসা কিনা সেটা কিন্তু আপনার দেখে শুনে চিনে কিনতে হবে।
হুম হুম
হ্যাঁ, তো আমার কাছে যে জিনিসটা দেখতেছেন, এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু কাঁসার কিন্তু একটা প্রোডাক্ট।
হুম
হ্যাঁ, সব জায়গায় কিন্তু এই কাঁসার পণ্যটা বিক্রি করতেছে।
হুম
কোনো জায়গায় ভিডিওতে আপনাকে এভাবে বা প্র্যাকটিক্যাল আপনাকে দেখাবেন, আমি আপনাকে যেভাবে দেখাবো। আমি চাই না কোনো কাস্টমার কষ্টের টাকা জিনিস কিনে প্রতারণায় পড়ুক।
হুম
একটু ফলো করবেন, ম্যাগনেট কিন্তু লেগে যায়, দেখছেন?
হুম
এটার ভিতরে আপনার হচ্ছে লোহা মিক্স মেটাল।
হুম মেটাল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লোহা মেটাল মিক্স। এটা বাটির মধ্যে আপনার লেগে যায়, প্লাস এই যে প্লেটটা আছে প্লেটটার মধ্যে লেগে যায়, দেখছেন?
হুম হুম
এই যে প্লেটের মধ্যে লেগে যায়, এই যে চুমুকটা লেগে গেছে।
হুম
এটা হচ্ছে আপনার মিক্স। এই জিনিসটাই কোনো জায়গায় কোনো দোকানদার আপনাকে দেখাবে না। আর আমরা কিন্তু সবসময় ছুরি চাকুতে ঘষে দেখাই। এই যে জিনিসটা দেখছেন, এই যে আপনার সাদা বের হয়ে গেছে, দেখছেন?
হুম
পুরোটা সাদা বের হয়ে গেছে। আচ্ছা, এটা গেল। এখন যে আমি প্রোডাক্ট আপনাকে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে প্রিমিয়াম কোয়ালিটির যে কাঁসার যে প্লেট, এ দেখেন আমার এখানে বিভিন্ন এখানে ডিজাইন, নতুন ডিজাইন আসছে। এই ডিজাইনগুলো আমি এক একটা করে দেখাবো।
হুম
ফার্স্টে আপনাকে সাউন্ড আমি দেখাই।
বা অনেকক্ষণ কম্পন।
সাউন্ডটা দেখছেন হাসান ভাই,
হ্যাঁ, চমৎকার। এইটা হচ্ছে পিওর অথেন্টিক কাঁসা, এই তো?
একদম পিওর
হ্যাঁ, চমৎকার।
অথেন্টিক কাঁসার একটা সাউন্ড। হ্যাঁ, আচ্ছা গেল।
হ্যাঁ।
এটার ভিতরে এখন আমি কি করব, ম্যাগনেট দিয়ে দেখাবো।
হুম
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ম্যাগনেট খেলাধুলা করবে, লাগবে না কোনো জায়গায়।
হুম
লাগে?
হুম না
আচ্ছা, নিচের থেকে ধরাই। লাগে?
না।
লাগে না। কেন লাগে না? এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির। এই ম্যাগনেটের দেওয়ার কারণটা হচ্ছে এটাই, যারা কাঁসা চিনে না বা কাঁসার জিনিসের সম্বন্ধে যাদের ধারণা বা আইডিয়া নেই, তাদেরকে আমি ম্যাগনেটে দেখাই যে আপনারা কম টাকায় জিনিস কিনে প্রতারণায় অন্য জায়গা থেকে কিনে পড়বেন না।
হুম হুম
আমার কাছে এরকম বহুত কমপ্লেন আছে, ইকবাল ভাই আপনার ভিডিও দেখেছি, কানিজ এন্টারপ্রাইজের ভিডিও দেখছি, দেখে আপনার শোরুমটা খুঁজে পাইনি, আমি আরেক জায়গা থেকে মাল কিনে আমাকে প্রতারণায় এই দুই নাম্বার মাল দিয়ে দিছে।
হুম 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 হুম
হ্যাঁ, তা সেক্ষেত্রে আমি বলবো যে যারা কানিজ এন্টারপ্রাইজের ভিডিও দেখবেন বা আমার ফেস দেখে বা আমাকে দেখে যারা ভিডিও দেখে জিনিস কেনাকাটা করবেন, আল্লাহর রহমতে আপনারা একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি জিনিসটা পেয়ে যাবেন, অরিজিনালটা।
হুম
দুই নম্বর কোনো জিনিস, ভেজাল জিনিস এই কানিজ এন্টারপ্রাইজ ইকবাল বিক্রি করে না, ঠিক আছে?
বাহ!
আচ্ছা, এখন আমি আপনাকে এটার মধ্যে কি কি থাকবে আমি আপনাকে দেখাই দিচ্ছি।
হুম
যেমন এখানে আপনার খুবই চমৎকার একটা গ্লাস থাকবে হাসান ভাই,
হুম
খুবই সুন্দর চমৎকার একটা গ্লাস থাকবে,
বাহ!
দেখছেন?
চমৎকার। হ্যাঁ,
এখানে আপনার এক গ্লাস পানি খেলে আপনার তৃপ্তি মিটে যাবে। খুবই সুন্দর একটা গ্লাস, হ্যাঁ একটা বড় গ্লাস থাকবে, খুবই সুন্দর একটা বাটি থাকবে। সাউন্ড দেখেন,
বাহ! সুন্দর সাউন্ড।
দেখছেন?
হুম চমৎকার।
খুবই সুন্দর একটা বাটি থাকবে, এটা দশ ইঞ্চি একটা প্লেট থাকবে।
হুম।
আর আরেকটা কথা বলে দিই, যেটা একবার ইম্পর্টেন্ট একটা কথা, আমাদের প্লেটের এক একটা প্লেটের ওয়েট কিন্তু এক কেজি দুশো পঞ্চাশ গ্রাম।
বাহ! মানে বারোশো গ্রাম এক একটা ওই।
এক একটা কেন বারোশো গ্রাম? এই যে আপনি যে মিক্স প্লেটের যে কথা বললাম একটু আগে, আমি একটা চুমুক দিয়ে দেখাইলাম, কেন যারা এক কেজি এক কেজি ওজনের প্লেট বা নয়শো গ্রামের প্লেট যারা কিনবেন তারা কিন্তু প্রতারণায় পড়বেন।
হুম। হুম।
কেন? এগুলোর ভিতর থাকে ফাঁপা, এগুলো থাকে মিক্স, ম্যাগনেটিক মিক্স থাকে।
হুম।
এই কারণে দু মাস ছ মাস পর এগুলো জং মরচা কালো পড়ে যায়, তখন নষ্ট হয়ে যায় পুরো টাকাটাই, তখন জলে হান্ড্রেড পার্সেন্ট কোনো কাঁসা কাঁসা হয় না, প্লাস শরীর স্বাস্থ্যের জন্য কোনো উপকারও হয় না।
হুম। হুম।
হ্যাঁ, আর আমার থেকে যারা কিনবেন একবার অথেন্টিক প্লেটগুলো, আমি বলবো যে দরকার হলে টাকা না থাকলে দুই মাস পর কিনবেন, কিন্তু একবারে ভারী জিনিস কিনবেন, কেন ভারী জিনিসগুলো হয় একবারে সলিড জিনিস, ঠিক আছে?
হুম। হুম।
এই একটা চামিচ থাকবে। তো যারা আমার থেকে কিনবেন পঁচিশশো টাকা কেজি, আমরা সবসময় ভিডিওতে সেল করতেছি বা বিক্রি করতেছি, তো ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল একটা আমরা ছাড় দিয়ে দিব।
হুম।
পঁচিশশো টাকা কেজি দেওয়ার পরও টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
বাহ, চমৎকার একটা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, তো এটার ভিতর
এবং অনেকে বলে দাম কত? সুপ্রিয় ভিউয়ার, এই যে দামটা কিন্তু উনি বলল পঁচিশশো টাকা কেজি। এই পণ্যগুলো কেজি দরে বিক্রি হয়। এই যে পণ্যগুলো দেখলেন, এইটা পাল্লাতে তোলা হলে কত টাকা, মানে কত কেজি হয়, তখন এইটার দাম বের করা যায়।
হ্যাঁ দেখছেন হাসান ভাই খুবই চমৎকার।
বাই গড, নান্দনিক একটা ডিজাইন, চমৎকার একটা।
হ্যাঁ, আমি তো আমি চিন্তা করতেছি যে আমার হাসান ভাইকে আমি এরকম একটা সেট গিফট করে দিব, হাসান ভাই যাতে সারা জীবন, যদি মানুষ তো কখনো স্থায়ীভাবে চিরস্থায়ীভাবে কখনো দুনিয়ায় থাকবে না, একসময় সবারই চলে যেতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। বাহ, চম
তো আমি এই জিনিস একটা গিফট করবো হাসান ভাইকে, যাতে হাসান ভাই সারা জীবন যতদিন বেঁচে থাকবে হাসান ভাই আমার কথা মনে করবে। এক সময় হাসান ভাই মরে যাবে, হাসান ভাইয়ের ছেলে মেয়ে নাতিপুতি যারা আছে তারা মনে করবে যে এক সময় হাসান ভাই এক জায়গা থেকে একটা জিনিস গিফট পেয়েছিল, স্মৃতি হিসাবে থেকে থাকবে, ঠিক আছে?
বাহ, চমৎ চমৎকার।
তো এগুলো সব রাজকীয় ডিজাইনটা দেখেন, এত সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কোথাও কোনো জায়গায় খুঁজলেও এগুলো আপনাকে কেউ দিতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ, চমৎকার একটা জিনিস প্রোডাক্ট।
হ্যাঁ, চমৎকার ডিজাইন। হ্যাঁ
এবং আগের দিনে আমরা দেখতাম যে রাজা বাদশারা স্বর্ণের প্লেটে খায়, আসলে তারা স্বর্ণের প্লেটে খেত না, তারা এই কাঁসার পণ্য দিয়েই খেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা মনে করতাম এগুলো স্বর্ণের প্লেটে খাচ্ছে।
এই যে আরেকটা ডিজাইন হাসান ভাই দেখেন খুবই সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
আমার কাছে দশ ইঞ্চি প্লেট আছে, এগারো ইঞ্চি প্লেট আছে, নয় ইঞ্চি প্লেট আছে, আট ইঞ্চি প্লেট আছে, সাড়ে সাত ইঞ্চি প্লেট আছে।
হুম।
যার যে সাইজ লাগবে বলবেন, আমরা সাইজ দিতে পারবো। প্লাস বাটি এখানে আপনার চার ইঞ্চি বাটি হয়, পাঁচ ইঞ্চি বাটি হয়, আট ইঞ্চি বাটি হয়, সাড়ে সাত ইঞ্চি হয়, আর আপনার নয়, নয় দশ ইঞ্চি হয়, বারো ইঞ্চি বোল পর্যন্ত শুধু হয় আমার কাছে হয়, ঠিক আছে?
হুম। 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 হুম।
তো যার যেটা লাগবেন অনেক প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিতে পারবো। যদি কেউ যদি একদম প্লেন চান যে ভাই আমার একদম প্লেন দরকার, হ্যাঁ একদম প্লেন, আমার কোনো মানে ডিজাইন মিজাইন দরকার নেই, আপনার চাইলে ডিজাইন ছাড়াও একদম প্লেনও নিতে পারবেন, ঠিক আছে?
হুম। প্লেন নিতে পারবে।
দাম কিন্তু সেমই থাকবে।
হ্যাঁ।
প্লাস এবার স্পেশাল যে আমরা অফারটা দিয়েছি পঁচিশশো টাকা কেজি দেওয়ার পরও টেন পার্সেন্ট আরও ছাড় থাকবে, টেন পার্সেন্ট ছাড়।
চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো রয়েছে। আপনার কার পানির জগ আছে, এই যে সুন্দর পানির জগ আছে।
পানির জগ থাকবে দেখেন, হ্যাঁ দেড় লিটার খুব সুন্দর পানির জগ, একদম নকশি কাজ করা থাকবে, প্লাস এখানে আপনার হাতে নকশি কাজ করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম
এখানে আপনার বাচ্চাদের বেবি সেট, এই যে বেবি সেটটা দেখেন, এই যে পঁচিশশো টাকা অনেক জায়গায় আছে যেগুলো বিক্রি করে, ঠিক আছে।
হুম হুম
এই যে মনে করেন যে আপনার একটা গ্লাস দিবে, হ্যাঁ একটা গ্লাস দিবে, একটা বাটি দিবে, একটা চামিচ দিবে, ঠিক আছে।
হুম হুম
এরকম একটা বেবি সেট দিবে বড়।
হুম
আপনাদের দেখবেন না এটা তো বড়, এটা তো সেম জিনিস। হ্যাঁ ইকবাল ভাইয়ের কাছে একটা সেট পঁয়ত্রিশশো, আরেক জায়গায় পঁচিশশো। ব্যাপারটা কি? ব্যাপারটা তো যে এখানে ওই চুমুকটা যে লাগে, হ্যাঁ পঁচিশশো টাকা তো এখানে আপনার জিনিসগুলো পাচ্ছেন।
হুম হুম হুম
তো আমি এবারও যারা আমার থেকে নেবেন, আমার এটা ওজনের দাম যা আসবে তাই দিবেন, প্লাস এর থেকে আমি আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে।
হুম বাহ, চমৎকার।
কেজি পঁচিশশো প্লাস এখান থেকে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে।
টেন পার্সেন্ট। ওকে, যারা আসতে পারবে না তারা কিভাবে নিতে পারবে ইকবাল ভাই?
হাসান ভাই ঘরে বসে নেবেন, আসতে না পারলে হ্যাঁ ঘরে বসে নিতে পারবেন।
ঘরে বসে নিতে পারবে,
শুধু আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিবেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে, কোনো সমস্যা নেই।
full cash, full cash on delivery.
হ্যাঁ একবার full cash on delivery, অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না, পেমেন্ট ছাড়া মাল পাঠিয়ে দেবো।
By God, অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না, দারাজের মতো আপনি খালি অর্ডারটা করবেন, আপনার বাসায় পণ্য চলে যাবে। এই পণ্যগুলো দেখে যাচাই বাছাই করে তারপরে পেমেন্ট দিয়ে রেখে দিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারগুলো মনে রাখবেন। স্ক্রিনের নাম্বারগুলো হচ্ছে এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বার, এখানেই নক করে আপনাকে পণ্য নিতে হবে।
প্রতারণায় পড়বেন না, অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিয়ে দরকার ভিডিও কলে আমার ফেস দেখবেন, ফেস দেখে তারপর কেনাকাটা করবেন, ঠিক আছে। আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন।
আল্লাহ, ওকে ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।